তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো তোমার খাওয়ার দরকার নেই তুমি খেয়ে আসো এত ডং করতে আসো কেন কি হয়েছে ওই কিছু না জানো আমার জানোটা কি করে দেখবি হ্যাঁ সরম করে না ফিউচার জামাই সামনে কিkeySet শরম তাইলে আমারে সব দেখাতো তোর শরম করে না এগুলা বলতে তুই নে আমার ফিউচার বউ তাইলে শরম কিkeySet তো কি তুই জানিস না মেয়েদের শরম বেশি এত সরম নিয়ে লাভ নাই একদিন তো সব দেখাইতেই হ্যাঁ তখন দেখা যাবে বাবু আমার এইগুলোর উপর শুধু তোমার অধিকার থাম তুই এত পচার কথা বল কে বাবু আমি পচার কথা বলতে পারি বলো আমি তোমার আদর করতেছি কথা বলিস না আবার কেমন জানি লাগে এমন কথা শুনলে কেমন লাগে জানো গরম লাগে নাকি ঠান্ডা পানি দেব ফিলিংস উঠে মনে হ্যাঁ বুঝছি